জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া। মায়ের কৃপায় মায়ের সকল ভক্তরা ভালো থাকুন, সুস্থ থাকুন ও মায়ের কৃপা দৃষ্টি মায়ের সকল ভক্তের উপর বর্ষিত হোক ও সকলের মনস্কামনা পূর্ণ হোক। আজ আপনারা দেখছেন মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের মন্দির। দেখুন বন্ধুরা, আজ শনিবার মায়ের মন্দিরে কত ভক্তরা এসেছে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। তো আপনার জীবনেও যদি কোনো সমস্যা থেকে থাকে, সঙ্গে যদি কোনো গ্রহদোষ বা কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ, মামলা মোকদ্দমা, যে কোনো সমস্যা আপনার যদি থেকে থাকে, বিভিন্ন জটিল রোগ, যে রোগ ডাক্তারেও সারাতে পারছে না, সেই রোগ ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসলে আপনার সব ঠিক হয়ে যাবে। যে সকল নিঃসন্তান দম্পতিদের সন্তান হয় না, তারাও মায়ের কাছে এসে সন্তান লাভ করতে পারেন। মায়ের কোল যেমন আলোকিত করে রয়েছে সকলের অগ্রপূজ্য গণেশ, ঠিক তেমনই মা সকল নিঃসন্তানেরও কোল আলোকিত করে থাকেন। আপনারা যদি মায়ের এই মন্দিরে আসতে চান তাহলে অবশ্যই শিয়ালদা থেকে মসলা বনগাঁগামী ট্রেনে মসলন্দপুর স্টেশন নেমে ওখান থেকে তেঁতুলিয়া হলো মায়ের মন্দির। মায়ের একই বিগ্রহে পাঁচ দেবী শক্তির মিলিত রূপ রয়েছে, যে রূপ দর্শন করলে আপনার সকল বাধা, বিপদ, রোগ, শোক সব কিছু কেটে যায়। তাই একই বিগ্রহের মধ্যে পাঁচ দেবী শক্তির রূপ দর্শন করতে ও পুজোর ফল লাভ পেতে মায়ের এই মন্দিরে আসুন, আপনার সকল সমস্যার অবসান ঘটবে। দেখুন বন্ধুরা, মা আসন থেকে ভক্তদেরকে একে একে সমস্যা বলে দিচ্ছে, তাদের কি সমস্যা আছে বা তারা কি প্রবলেমের মধ্যে আছে, আর তার সঙ্গে প্রতিকারও করে দেয়। আর এখানে কিন্তু মা হাত দেখেন না, মা যদি চান তবেই হাত দেখে, এই নয় যে প্রত্যেকের হাত দেখে, তা নয়। মার যদি মনে হয় এই ভক্তর হাত দেখে দেখতে হবে তাহলে দেখে, বা অন্য কারোর হাত কিন্তু মা দেখে না। মা নিজে চাইলে তবে ভক্তের হাত দেখে, বা কোনো ভক্ত যদি মাকে রিকোয়েস্ট করে যে মা আমার হাত একটু হাতটা দেখুন, তবে মা দেখে, না হলে নয়। তো মা আসনে বসে এখান থেকে আপনার আপনি আপনার নাম গোত্র মাকে বলবেন, মা আসনে বসে আপনার সকল সমস্যা, যে কোনো রোগ থাক, ফাড়া থাক, গ্রহদোষ থাক বা যে কোনো আপনার প্রবলেম থাক, মা সেটা আসনে বসেই আপনার নাম গোত্র বললেই বলে দেবে। আর বাস্তুর সমস্যার জন্য অবশ্যই বাস্তুর মাটি নিয়ে আসতে হবে, মা সেটা দেখেও আপনাকে বাস্তু সমস্যা থেকে শুরু করে শত্রু সব কিছু বলে দেবে।
তো দেখুন, অনেকে সবাই এখান থেকে তেল পড়া, জল পড়া ও মায়ের কাছ থেকে ধুনোবান শস্যবান করে নিয়ে যায়। এই যে এক ভক্তকে ঝাড়িয়ে দিচ্ছে মা, ঠিক এইভাবে ভক্তদেরকে ঝাড়ান। দেখুন, হাতে ধূপ নিয়ে ভক্ত নাম নিয়ে ঝাড়িয়ে দিচ্ছে। তো আপনি মায়ের কাছে আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মায়ের কৃপা দৃষ্টি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আজ এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।